আইনি জটিলতায় বছরের পর বছর মালয়েশিয়ায় বিভিন্ন কারাগারে আটকে আছেন হাজার হাজার বাংলাদেশি শ্রমিক। কেউ গিয়েছেন অবৈধভাবে, কারো আবার ভিসার মেয়াদ শেষ। অনেকের নেই ওয়ার্ক পারমিট। সহজে আইনজীবী নিয়োগ করতে না পারা, ভাষা জটিলতা আর দূতাবাসের সহায়তা না পাওয়া সহ বিভিন্ন কারণে জেল খাটতে হচ্ছে তাদের। আছে মাদক ও জঙ্গি সম্পৃক্ততার অভিযোগও।
বিশ্লেষকরা বলছেন, কারাগারে থাকা বন্দীদের মুক্তি নিশ্চিত সহ সম্ভাবনাময় এই বাজার ধরে রাখতে উদ্যোগ নিতে হবে সরকারকে। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে সংকট সমাধানে অগ্রগতির আশা তাদের। হোসাইন শাহাদাতের রিপোর্টে বিস্তারিত।
মালয়েশিয়ার অর্থনৈতিক উন্নয়নে বহু বছর ধরে অবদান রেখে আসছে বাংলাদেশি শ্রমিকরা। বর্তমানে দেশটিতে বৈধভাবে কাজ করে প্রায় নয় লাখ বাংলাদেশি। এর বাইরে অনেকে আছেন অবৈধভাবে, যার সুনির্দিষ্ট হিসেব জানা নেই দুই দেশের কারোরই। কয়েক বছর আগে অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করে মালয়েশিয়া সরকার। সম্প্রতি অভিযানে আটক করা হয় প্রায় বাহান্ন হাজার অবৈধ অভিবাসীকে, যার মধ্যে রয়েছে অসংখ্য বাংলাদেশি। প্রবাসীরা বলছেন, অবৈধ অভিবাসীদের আটকের পরই তাদের জীবনে নেমে আসে দুর্বিষহ যন্ত্রণা।
এই অপরাধের জন্য কিন্তু মালয়েশিয়ার আইনে তাকে বেত্রাঘাত বা রতান মারার কথা না, কিংবা হাতে শেকল পরানোর কথা না। কিন্তু আমরা দেখি যে বাংলাদেশিদেরকে এয়ারপোর্টে গরু ছাগলের মতন হাতে শেকল পরিয়ে ডিপোর্টেশন সেন্টার থেকে পাঠানো বলেন, কিংবা তাদেরকে যে রতান মারে, এগুলো সবই আমরা বাংলাদেশিদের প্রতি দেখি আসলে।
কিন্তু কেন এত বাংলাদেশি শ্রমিক আটক হচ্ছেন মালয়েশিয়ায়? সংশ্লিষ্টরা বলছেন, আটককৃতদের বড় অংশই মূলত অবৈধভাবে দেশটিতে পাড়ি জমিয়েছেন। কারো ভিসার মেয়াদ শেষ হলেও নবায়ন করতে পারছেন না, কারো বা নেই ওয়ার্ক পারমিট। তবে সাম্প্রতিক সময়ে বড় দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে জঙ্গি অভিযোগে গ্রেফতার।
এইটার কারণে মালয়েশিয়ান অথরিটি তারা আরও খুব কেয়ারফুল হয়ে গেছে এবং তারা এয়ারপোর্ট থেকে অনেক বাংলাদেশিদেরকে তারা ফেরত পাঠাচ্ছে এবং বৈধ কাগজ থাকা সত্ত্বেও শুধু সন্দেহবশত কারণে।
বাংলাদেশ এম্বাসিতে পাসপোর্ট জমা দেয়, সেই পাসপোর্টটা তারা সময় মতো পায় না। আর সেই পাসপোর্টটা সময় মতো না পাওয়ার কারণে তারা অনেক সময় ওভারেস্ট থাকাকালীন যখন অ্যারেস্ট হয়, এই পরিমাণটাই আসলে বেশি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কারাগারে আটক শ্রমিকদের বাংলাদেশি পরিচয় নিশ্চিতে দূতাবাসের সহায়তার প্রয়োজন হয় সবচেয়ে বেশি, কিন্তু সেখানে অসহায় পাসপোর্টবিহীন এসব শ্রমিকরা। জনবল সংকটে দূতাবাসের সেবা থেকে বঞ্চিত হচ্ছে তারা। আটক শ্রমিকদের তথ্য পেতেই পেরিয়ে যায় কয়েক মাস। আইনি সহায়তা এমনকি আইনজীবী নিয়োগেও পড়তে হয় ভাষাগত জটিলতায়।
লক্ষ লক্ষ প্রবাসীরা বসবাস করছে, তাদের এই পাঁচ ছয়শো কিলোমিটার পথ এসে এই কনসুলেট সেবা নেওয়া সম্ভব হয় না। তো আমাদের দীর্ঘদিনের একটা দাবি যে এইসব স্টেটগুলোতে যেন স্থায়ী কনসুলেট স্থাপন করা হয়।
হিসেব বলছে, দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত এক লাখেরও বেশি বাংলাদেশি জেল খেটে খালি হাতে দেশে ফিরেছেন। এখনও আটক হাজার হাজার প্রবাসী। তবে অনেকেই বিমান ভাড়া জোগাড় করতে না পেরে আটক আছেন জেলে।
কারাবাস শেষ হওয়ার পরেও তাদেরকে মানবেতর জীবনযাপন করতে হয় বিভিন্ন মালয়েশিয়ার বিভিন্ন প্রদেশের ক্যাম্পগুলোতে। এবং এর মূল কারণ হচ্ছে আমাদের দেশের দূতাবাস প্রতিনিয়ত তারা এই খোঁজ খবরগুলো রাখে না।
বিশ্লেষকরা বলছেন, সম্ভাবনাময় এই শ্রমবাজারটি টিকিয়ে রাখতে উদ্যোগ নিতে হবে সরকারকে, বাড়াতে হবে দূতাবাসের জনবল, নিশ্চিত করতে হবে আইনি সহায়তা। প্রধান উপদেষ্টার সফরে এসব সংকট সমাধানে আলোচনা হবে আশা বিশ্লেষকদের।
আমরা কি শুধু মাইগ্রেন্ট ওয়ার্কারদেরকে শুধু রেমিটেন্স পাওয়া দিয়েই কি শুধু মূল্যায়ন করব, নাকি তাদেরকে একটা সার্ভিস ওরিয়েন্টেডের মাধ্যমে যেটা রেমিটেন্সও আনবো, একেবারে তাদের ভালোবাসাটাও আনবো।
প্রতি বছর মালয়েশিয়া থেকে বিপুল পরিমাণ রেমিটেন্স আসছে বাংলাদেশে। সেই বাজার সম্প্রসারণের সুযোগ আছে আরও। Hossain Shahadat, news twenty four, Dhaka.